জুলাই সনদ, Lutfor Rahman Riton. ও দাদাভাই ও দিদিভাই, করছো তুমি কি? গোল করো না, জুলাই সনদ লিখতে বসেছি। সনদ লেখা বড্ড কঠিন, নয়কো মোটে ইজি। আমি লিখছি, লিখছে আমার মামাতো বোন লিজি। ম্যাট্রিকে সে ফেল করেছে তা বহুকাল আগে, জ্ঞানার্জনের ক্ষেত্রে কি ভাই পাশ করাটাই লাগে? মামাতো বোন লিজি আবার উপদেষ্টার ফুপু, কোটা বিরোধী উপদেষ্টার বৃষ্টি টাপুর টুপু। জুলাই সনদ লিখতে তোমায় কে বলেছে দাদা? কিছুই দেখি জানিস না তুই ওরে গাধার গাধা, সনদটা না থাকলে বাঁচার সম্ভাবনাই আধা। তাই তো বসে লিখছি কষে সনদ তড়ি ঘড়ি, নিদ্রাদেবীর হাতে রাতে আয়সা মোটা দড়ি। ফাঁসির মঞ্চে এই দড়িটাই ঝুলিয়ে দেবে মোরে। প্রত্যুষে রোজ ঘুম ভেঙে যায় 3:30টায় ভোরে। না ঘুমিয়ে না ঘুমিয়ে চোখের নিচে কালি, নিদ্রাবিহীন করছি হজম ফ্যাসিস্টগুলোর গালি। সনদ লেখার এই অধিকার কোথায় তুমি পেলে? স্নাইপারদের সহায়তায় রাজপথে খুন ঢেলে সোকল্ড একটা অভ্যুত্থানের চাল দিয়েছি ছেলে। সেই যে চালেই ঘায়েল হলো অর্বাচীনের ছেলে। অভিনেত্রী, কণ্ঠশিল্পী কিংবা নাচের মেয়ে, রাজাকারের প্রেমিক হলো বিপ্লবী জোশ পেয়ে। নিজকে রাজাকার ঘোষণা করলো বলদগুলো, Meticulous পদ্ধতিতে আমরা দিলাম ধুলো। বলদগণকে ক্যাশ করেছি, লাশ ফেলেছি লাশে। রাজনীতিতে সফলতা সবচেয়ে দ্রুত আসে। মেট্রো রেলে আগুন দিলাম, খুন করলাম পুলিশ। গোবর্ধন এই জনগণ তো উজবুক আর ফুলিশ। কেউ বোঝে নাই আমরা কারা, আসছে পিছে পিছে। বুঝবে এখন লাল বিপ্লব 16 আনাই মিছে। আড়াল থেকে শক্তি সাহস ব্যাকআপ দিছে সেনা, ঘুচাই দিছে ৭১-এর সকল লেনা দেনা। তাই আমাদের হত্যাযজ্ঞ পাইছে ইন্ডেমনিটি, তারপরেও ভয়ের পিদিম জ্বলছে মিটি মিটি। ভবিষ্যতে আইনি শাসন হইলে প্রতিষ্ঠিত, আমরা হব ফাঁসির খোরাক, তাই তো এত ভীত। সনদ হবে রক্ষা কবচ দামড়া বুইড়া কচি, সপ্তে মিল্লা ইন্নালিল্লা জুলাই সনদ রচি।